গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর এদিকে দেখো, সকালবেলায় সূর্য উঠে গেছে, একদম ঘরের মধ্যে সূর্যের রোদটা পড়ছে দেখো। আর যাবো এখন একটু মার্কেটে, কারণ দাড়িটা বড় হয়ে গেছে, তো একটু গ্যারেজে যেতে, আরে সরি, গ্যারেজে নয়, মানে ইয়েতে যেতে হবে আর কি, তোমার সরি সেলুনে, ঠিক আছে। আর এদিকে দেখো খুশি কি করছে, কি করছো? আর অনু, তুমি যাবে বলেছিলে না, তুমি যাবে মহিলা গ্যারেজে?
अबे तेरा दिमाग खराब है क्या? उल्टी सीधी बातें क्यों करता? उल्टा पैदा हुआ था क्या? दिमाग खराब है क्या तेरा?
হ্যাঁ, কেন যাবে না বলো? চলো রূপরাজ, তুমি যাবে? চলো, তোমাকে একটু শেভিংটা করে নিয়ে আসি। আরে না, চলো, ঠিক আছে, যাবে না? আর দেখো কি খাচ্ছ তুমি সকালবেলায়? হ্যাঁ?
বলবো না। খুশি দেখছে।
আর দেখো তোমাকে কি সুন্দর দেখা যাচ্ছে অনু।
আমি স্নান করে রেখেছি।
এই দেখো, এই কি সুন্দর তুমি, আহারে কি সুন্দর দেখো, খুশির থেকে তোমাকে সুন্দর দেখা যাচ্ছে। ছি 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 ছি। এই দেখো, দেখি সামনে থেকে দেখাচ্ছি জুমটা করে দেখি, এদিকে দেখো, তুমি দেখছো কেন, লজ্জা পাচ্ছ? আরে দেখো এদিকে দেখো। চলো, আর তাহলে আমি এবার গ্যারেজে গিয়ে তোমার শেভিংটা করে আসি, এরপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো চলে এসেছি সেলুন থেকে, আরে সরি সরি না, গ্যারেজ থেকে এসে দেখো কেমন লাগছে বলবে, সত্যি বলো, মানে সালমান খানের মতো লাগছে না কি বলো? আর একে কেমন লাগছে দেখো, একে কেমন লাগছে কমেন্টে বলবে। এ সেরেছে একদম পুরো ঐশ্বরিয়া রায়। এ হে হে, হাসি দেখলে মানে বিশ্বাস করবে না, কেউ থাকতে পারবে না। কোথায় কেন বন্ধ করবো? দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মার্কেটে। বলছে আজকে খুশির জন্য কিছু কিনবে, তো এখানে যাচ্ছি, দেখি তুমি কিছু নেবে?
আমার জন্য কিছু নেবো না।
কেন, রাগ করেছো?
হ্যাঁ।
তুমি আবার রাগও করো? বেশ সেরেছে, করো করো, ঠিক আছে, রাগ করলেও কোনো অসুবিধা নেই।
পাচ্ছি না।
দেখো, হায় হায়, এই আমার লক্ষ্মী।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
উঠিয়ে দাও। এই, এ ভগবান, এ হরি নাম।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमा।
এই দেখো কি করছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
খুলে দাও ইয়ার। দেখো দেখো কি করেছে। এর জন্য সবাইকে বলছি বউকে শ্রদ্ধা করবে। চলো বন্ধুরা, ওকে, বাই বাই।